নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনারা দেখছেন sonalis garden. আজকের আমার ভিডিও এই ক্রোটন প্ল্যান্ট নিয়ে। এই ক্রোটন গাছের কিভাবে আপনারা যত্ন নেবেন এবং কি খাবার প্রয়োগ করবেন, কিভাবে আপনারা গাছগুলোকে ঝোপালো করবেন, সেই নিয়েই আজকের আমার এই ভিডিও। ক্রোটন গাছের বিভিন্ন ভ্যারাইটি থাকে এবং ক্রোটন গাছের পাতা নানান রকমের হয়। এই গাছের পাতাগুলোই দেখতে সুন্দর। এই গাছে না ফুল হয় না ফল হয়। এই গাছ শুধু সুন্দর লাগার জন্যই আমরা বাড়িতে রাখি। তো অনেকেই আমরা এই গাছকে ইনডোর হিসেবে ধরে নিই, তবে বন্ধুরা এই গাছ কিন্তু সম্পূর্ণ ইনডোরে নয়। এই গাছ সম্পূর্ণ ইনডোরে রাখা যাবে না। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন এই গাছটার সাইজ মোটামুটি ছ থেকে সাত ফুট। আপনারা কাটাই ছাঁটাই করে টবে ছোট শেপ দিয়েও রাখতে পারেন। তবে আমার এই বড় ক্রোটন প্ল্যান্টটি টবের মধ্যে নেই। আপনারা ছোট ছোট পটেও আপনারা এই গাছ রাখতে পারেন। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন একটা জলের বোতলের মধ্যে এই গাছটি মোটামুটি দু বছর আছে। কোনো রকম রিপোর্টিং করিনি, মাটি চেঞ্জও করিনি। গাছের গ্রোথ দেখুন কতটা সুন্দর আছে। তো আপনারা অনায়াসে ক্রোটন প্ল্যান্ট ছোট পটে কিংবা বোতলে এইভাবেও রাখতে পারবেন। গাছের গ্রোথও কিন্তু সুন্দর হবে এবং দেখতেও অসাধারণ লাগবে। এই গাছ যদি আপনারা ঝোপালো করতে চান তাহলে এই যে এই মাথাগুলো জাস্ট এইভাবে নখ দিয়ে কেটে দেবেন, তাতেই দেখবেন গাছ ঝোপালো হবে। প্রত্যেকটা ডালের মাথার উপরিভাগ এইভাবেই কেটে দেবেন। এই ছোট্ট গাছটি এত সুন্দর যে ঝোপালো হয়েছে আমি কিন্তু এইভাবেই করেছি এবং এটি আমার কাটিং থেকে তৈরি। আমি তো আপনাদের বারবার বলি আমার বেশিরভাগ বাগানের গাছ নিজের হাতে কাটিং থেকে চারা তৈরি। এখানে দেখুন, এই যে এখানে আমি কেটে দিয়েছিলাম, তো দেখুন কতগুলো নতুন নতুন ডাল বেরিয়েছে। এই জায়গাতেও আমি কেটে দিয়েছিলাম এবং পিঞ্চিং করে করে আমি এই গাছটিকে এত সুন্দর ঝোপালো করেছি। এই ক্রোটন গাছ অনেকের কাছেই কিন্তু ইনডোর প্ল্যান্ট নামেই পরিচিত। ইনডোরে আপনারা রাখতে পারেন, কিন্তু এই গাছের জন্য ছ সাত ঘন্টা রোদ না লাগলেও মোটামুটি এক থেকে দু ঘন্টা রোদ্রে রাখতেই হবে। এক থেকে দু ঘন্টা রোদ্রে যদি না রাখা হয় তাহলে কিন্তু এই গাছের গ্রোথ একেবারেই হবে না এবং গাছ কিন্তু আস্তে আস্তে শুকিয়ে পাতাগুলো ঝরে যাবে। তো তাই আপনারা এমন জায়গায় রাখুন, ইনডোরেও যদি রাখতে চান তাহলে ব্যালকনিতে রাখুন কিংবা জানলার ধারে রাখুন, যেখানে এক থেকে দু ঘন্টা সূর্যের আলো পড়বে। আমার বেশিরভাগ গাছ খোলা আকাশের নিচেই রাখা থাকে। তো গাছের গ্রোথ দেখুন কতটা সুন্দর হয়েছে। উপরের পাতাগুলো কিন্তু গোল্ডেন কালারের, কি সুন্দর লাগছে দেখুন। আর নিচের দিকের পাতাগুলো কিন্তু সবুজ। যত পাতাগুলো পুরনো হতে থাকবে গাছের পাতার কালার কিন্তু এরকম গোল্ডেন হয়ে যাবে, বিশেষ করে এই ক্রোটন প্ল্যান্টের। আগেই বলেছি আমার প্রত্যেকটা ক্রোটন প্ল্যান্ট খোলা আকাশের নিচেই থাকে, তবে এমন জায়গায় রাখা আছে যেখানে সকালবেলায় এক থেকে দু ঘন্টা রোদ আসে। অতিরিক্ত রোদ্রে বা চড়া রোদ্রে যদি এই ক্রোটন প্ল্যান্টগুলো রাখা হয় তাহলে কিন্তু গাছের পাতাগুলো ঠিক এই রকম হয়ে যাবে। গাছ এইভাবে নেতিয়ে যাবে, আস্তে আস্তে পাতাগুলো সব ঝরে ন্যাড়া হয়ে যাবে।
তাই ফুল সানলাইটে আপনারা এই গাছ কখনোই রাখবেন না। যেখানে এক থেকে দু ঘন্টা রোদ আসে সেই রকম জায়গাতেই আপনাদের অবশ্যই রাখতে হবে। এই ক্রোটন প্ল্যান্ট আপনারা কিভাবে বাড়িতে গ্রো করবেন? এই ক্রোটন প্ল্যান্ট আপনারা নার্সারি থেকে আনতে পারেন কিংবা এই রকম আমার মতো কাটিং থেকে হাজার হাজার চারা তৈরি করতে পারেন। এই গাছ আপনারা ফেব্রুয়ারি মাস থেকে অক্টোবর মাসের মধ্যেই নার্সারি থেকে কিনে এনে প্রতিস্থাপন করতে পারেন। ঠান্ডা বা শীত পড়ার সাথে সাথে এই গাছের পাতাগুলো দেখবেন আস্তে আস্তে ঝরতে শুরু করবে এবং গাছ প্রায় ডরমেন্সির দিকে যেতে থাকবে। তবে ভয় পাবেন না, এই গাছ কিন্তু পার্মানেন্ট গাছ। এই গাছ খুব সহজে মারা যায় না। শীত চলে যাওয়ার পরে যখন আস্তে আস্তে গরম পড়তে শুরু করবে সেই সময় কিন্তু এই গাছগুলোকে আপনারা ডাইরেক্ট সূর্যের আলোতে বা দু তিন ঘন্টা রোদ্রেও রাখবেন না। প্রচণ্ড গরমে আপনারা এমন জায়গায় রাখুন যেখানে বড় কোনো গাছ আছে কিংবা শেড আছে, যেখানে হালকা আলো বাতাস চলাচল করবে, সেই রকম জায়গায় রাখুন। একেবারেই সূর্যের আলোতে রাখবেন না, অর্থাৎ ডাইরেক্ট সূর্যের আলোতে রাখবেন না। এই গাছের কাটিং থেকেও যেমন চারা তৈরি করা যায়, এক একটা পাতা থেকেও কিন্তু চারা তৈরি করা যায়। কারণ আমি এক একটা পাতা থেকেও চারা তৈরি করে দেখেছি। এই বর্ষার সিজনে আপনারা কিন্তু অনায়াসেই ছোট ছোট ডাল শুধুমাত্র ভেজা মাটিতে যদি পুঁতে দেন তাহলেও কিন্তু চারা তৈরি হয়ে যাবে। আপনারা তো দেখতেই পেলেন আমি বেশ কিছু কাটিং এই বর্ষাতে লাগিয়েছিলাম এবং সেগুলো কিন্তু সুন্দর চারায় পরিণত হয়ে গেছে। এই গাছ আপনারা ছোট ছোট এই রকম ক্যারি ব্যাগে লাগাতে পারেন, এই রকম মাটিতেও পুঁতে দিতে পারেন, কিংবা ছোট ছোট কোল্ড ড্রিঙ্কসের বোতলেও কিন্তু খুব ভালো গ্রো করে। এছাড়াও আপনারা ছোট পটেও এই গাছ বড় করতে পারেন। আমি বিভিন্ন পটে প্লাস্টিক, সিরামিক, বিভিন্ন ধরনের ছোট ছোট পটেও আমি এই গাছ লাগিয়ে দেখেছি, কোনো রকমই কিন্তু অসুবিধা হয় না। আপনারা অনায়াসেই ছোট ছোট পটে এই গাছ গ্রো করতে পারেন। নার্সারি থেকে এই ক্রোটন প্ল্যান্ট কিনে আনার পর বা কাটিং থেকে চারা তৈরি করার পরে আপনারা কীরকম মাটিতে এই গাছ প্রতিস্থাপন করবেন? বন্ধুরা, এই গাছের জন্য আপনারা মোটামুটি ছোট পট, বড় পট কিংবা আট থেকে দশ ইঞ্চি টব নিলে ভালো হয়। যেমন গাছ সেই রকম পট নিতে হবে। বড় গাছ হলে বড় পট নিতে হবে, ছোট গাছ হলে ছোট পট নিতে হবে। তো এই গাছের আপনারা মাটি কিভাবে তৈরি করবেন? আপনাদের হাতের সামনে যা মাটি থাকবে সেই মাটি নেবেন ফিফটি পারসেন্ট। ফিফটি পারসেন্ট নেবেন পুরনো গোবর সার কিংবা ভার্মি কম্পোস্ট, তার অর্ধেক ভাগ নেবেন বালি এবং অর্ধেক ভাগ নেবেন কোকোপিট, তার সাথে সামান্য কিছু নিমখোল মিশিয়ে নেবেন। এইভাবেই আপনারা মাটি তৈরি করে এই গাছ প্রতিস্থাপন করুন। ঝরঝরে এবং হালকা মাটিতে এই গাছ খুব ভালো গ্রো করে। চিটচিটে মাটি এই গাছ একেবারেই পছন্দ করে না। নার্সারি থেকে গাছ কিনে এনে সেই দিনই আপনারা কিন্তু টবের মধ্যে প্রতিস্থাপন করবেন না। মোটামুটি ছ থেকে সাত দিন আপনারা সেই বাগানের মধ্যেই রেখে দিন, তারপরেই আপনারা সেই গাছ প্রতিস্থাপন করবেন। এবং যেভাবে আমি মাটি তৈরি করতে বললাম সেইভাবে মাটি তৈরি করে আপনারা গাছ রিপোর্টিং করুন।
ক্রোটন গাছ যখন আপনারা টবে প্রতিস্থাপন করবেন তখন কিন্তু রুট বল ছাড়িয়ে প্রতিস্থাপন করবেন না। যেরকমভাবে আপনারা নার্সারি থেকে কিনে আনবেন, জাস্ট ব্লেড বা কাঁচি দিয়ে পলিথিনটা কেটে রুট বল না ভেঙে গাছ প্রতিস্থাপন করুন এবং টব ভর্তি করে জল দেবেন। তারপরে মোটামুটি তিন চার দিন ছায়াযুক্ত স্থানে রেখে দেবেন। তিন চার দিন পর থেকে আপনারা মোটামুটি যেখানে এক থেকে দু ঘন্টা রোদ আসে সেই রকম জায়গায় রেখে দেবেন। যদি দেখেন আপনাদের ক্রোটন গাছের বয়স প্রায় তিন চার বছর হয়ে গেছে, রুট বাউন্ড হয়ে গেছে, শিকড় ছড়াবার কোনো জায়গাই নেই, তখন কিন্তু আপনারা সেই পট থেকে গাছটিকে বের করে অন্য একটা বড় পটে রিপোর্টিং করে দেবেন। তাতে গাছের গ্রোথ অনেক ভালো থাকবে। তা না হলে কিন্তু রুট রট হয়ে গাছ মারা যাবে। তাই অতি অবশ্যই গাছ রিপোর্টিং করার প্রয়োজন হলে রিপোর্টিং করে ফেলবেন। ক্রোটন গাছের মাটিতে আপনারা জল কেমন দেবেন? এখানে আপনারা দেখতেই পাচ্ছেন এই ভ্যারাইটির ক্রোটন প্ল্যান্ট দেখুন কেমন ঝিমিয়ে গেছে। আপনারা মাটি দেখে বুঝতেই পাচ্ছেন মাটিতে মোটামুটি এক থেকে দুদিন জল দেওয়া হয়নি। কোনো কারণবশত হয়তো এই গাছের মাটিতে জল দেওয়া হয়নি। তো দেখুন গাছের পাতাগুলো কিভাবে ঝিমিয়ে গেছে। এখন আমি এই গাছের মাটিতে জল দিয়ে দেব। এমনভাবে জল দেব যেন টবের নিচ দিয়ে বাইরে বেরিয়ে আসে। কারণ আপনারা দেখলেন টবের মাটি একেবারে খটখটে শুকনো হয়ে গেছে, গাছের পাতাগুলো একেবারেই নেতিয়ে গেছে। তাই এখানে আমাকে এমনভাবে জল দিতে হবে যেন পুরো টব ভর্তি করে জল ড্রেনেজ হোল দিয়ে বাইরে বেরিয়ে আসে। যদি এখানে আমরা কম জল দিই তাহলে গাছের নিচের যে শিকড়, সেই শিকড়ে কিন্তু ভালোভাবে জল পাবে না। তাই আমাকে টব ভর্তি করে জল দিতে হবে। এই গাছের মাটিতে জল আপনারা চেক করেই দেবেন, কারণ অতিরিক্ত জল এই গাছ পছন্দ করে না। মাটি স্যাঁতস্যাঁতে থাকবে সেটা কিন্তু পছন্দ করে, কিন্তু অতিরিক্ত জল একেবারেই পছন্দ করে না। তাই যখনই আপনারা এই গাছের মাটিতে জল দেবেন অবশ্যই আঙুল দিয়ে চেক করে দেখে নেবেন, টবের উপরিভাগ যদি শুকনো আছে তাহলেই জল দেবেন। এই গাছে ফাঙ্গাসের ইনফেকশন বেশি হয়, তাই আপনারা মাসে অন্তত একবার হলেও যে কোনো fengicide জলে গুলে টবের মাটিতে ঢেলে দেবেন। ফাঙ্গাসের কারণেই গাছে গোড়া পচতে শুরু করে এবং রুট রট হয়ে গাছ কিন্তু মারা যায়। তাই অতি অবশ্যই কম করেও মাসে অন্তত একবার এই গাছের মাটিতে অবশ্যই fengicide দেবেন। এই গাছের মাটিতে আপনারা খাবার কি দেবেন? এই গাছের মাটিতে আপনারা ছ মাস অন্তর খাবার দিতে পারবেন। তাতে ভার্মি কম্পোস্ট হতে পারে কিংবা কাউডাং কম্পোস্ট। এছাড়াও প্রত্যেক মাসে আপনারা কম্পোস্টই দিতে পারেন, তাতে ভার্মি কম্পোস্ট হতে পারে কিংবা পুরনো গোবর সারও হতে পারে। এছাড়াও আপনারা পেঁয়াজের খোসা ভেজানো জলও দিতে পারেন। এই খাবারগুলো দিলেই গাছ কিন্তু ভালো থাকবে। তো এই ছিল আজকের আমার এই ভিডিও। ভিডিওটি একটু হলেও যদি উপকারে লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দেবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।